তো যাই হোক, আমরা চাতুর্মাসের সম্বন্ধে অনেক কিছু শুনছি, আমরা আরেকটা বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে চাতুর্মাস শুরু হচ্ছে যেদিন থেকে, গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা। সেটা কি? গুরু পূর্ণিমা মানে কি? এদিন কি হয়, কেন গুরু পূর্ণিমা বলা হয়? তাহলে আমরা যে আমাদের গুরুদেবের ব্যাস পূজা উদযাপন করি, বিভিন্ন গুরুদেবের বিভিন্ন দিনের ব্যাস পূজা থাকে, তো ওইটাকে গুরু পূর্ণিমা নাকি এটা গুরু পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, বা এই দিনের মাহাত্ম্যটা কি যদি সীতাপতি প্রভু বলেন?
ভালো, গুরু পূর্ণিমা মানে একটা বিশেষ পূর্ণিমা, সেই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়েছে। এবারে এই বছর ওই গুরু পূর্ণিমা দিন নির্ধারিত হয়েছে জুলাই মাসের দশ তারিখ।
দশ তারিখ, দশ তারিখ
দেখুন, প্রত্যেকটা বিষয়ের জন্য আমাদের গুরু দরকার, যে কোনো বিষয়। প্রথম আমাদের জন্মের পরেই সাথে সাথে আমাদের গুরু হচ্ছেন পিতা মাতা, বিশেষ করে মা আমার গুরু। তারপরে স্কুলের শিক্ষক, গানের শিক্ষক ইত্যাদি ইত্যাদি রয়েছে, এগুলো আমাদের জাগতিক শিক্ষক বা গুরু। কিন্তু পারমার্থিক বিষয়ে, দিব্য জ্ঞানের বিষয়ে আমাদের গুরু প্রয়োজন, যাদের কাছ থেকে আমরা এই সমস্ত বিষয়গুলো সম্বন্ধে আমরা শিক্ষা লাভ করতে পারি তাদের কাছ থেকে, এবং আমরা সেই রকমভাবে শিক্ষা লাভ করে আচরণ করে আমরা ভক্তি জীবনে এগিয়ে যেতে পারি, তারা হচ্ছেন আমাদের পারমার্থিক গুরু। এবং তাদেরকে বিশেষভাবে সম্মান জানানোর জন্য, তাদেরকে বিশেষভাবে সম্মানিত করার জন্য ওই দিনটি গুরু পূর্ণিমা হিসাবে পালন করা হয়। আর আরেকটা হচ্ছে যে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যে ব্যাসদেব, তিনি তিনি হচ্ছেন সমস্ত শাস্ত্রগ্রন্থ প্রণয়ন করেছেন, বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ টুরাণ সব, এবং বেদকে তিনি বিন্যাস করেছেন, যার জন্য বেদব্যাস নাম হয়েছে। তো তার জন্মদিন হচ্ছে ওই দিন, এবং সেই দিনটাকে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমাও বলা হয়ে যায় হয়ে থাকে। তো এই গুরু পূর্ণিমা মূল জিনিস হচ্ছে আমাদের যারা আধ্যাত্মিক জগতের গুরু বা যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, আমাদের সহযোগিতা করছেন যারা এই বিষয়ে, তাদেরকে বিশেষভাবে সম্মানিত করার দিন।
গুরু পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা।
হ্যাঁ, তাদের গুণকীর্তন করার মাধ্যমে
আচ্ছা, তার মানে এদিন কি ব্যাসদেবের আবির্ভাব তিথি বলা হয় নাকি?
ব্যাসদেবের আবির্ভাব তিথি ওই দিন।
আচ্ছা, এদিকে আবার সনাতন গোস্বামীর আবির্ভাব তিথিও বলা হচ্ছে, তিরোভাব তিথি, সনাতন গোস্বামীর তিরোভাব তিথি।
তিরোভাব, তিরোভাব সনাতন গোস্বামী ওই দিনেই উনি এই জগৎ ছেড়েছিলেন
তার মানে আগে থেকে এটা গুরু পূর্ণিমা বলা হতো, আর ওই দিনেই উনি তিরোভাব করেছেন।
আগে থেকে। হ্যাঁ,
গুরুদেবের তো জন্ম, গুরুদেবের আবির্ভাব তিথিকে বলা হয় গুরুদেবের ব্যাস পূজার দিন,
হুম হুম
আর ব্যাসদেব যিনি, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন সমস্ত আমাদের জন্য যে শাস্ত্র দিয়েছেন, আমাদের জন্য, আমাদের চলার পথে যা নিয়ে আমরা থাকব, আমাদের জীবন কি করে এই জীবন কাটাবো এবং কি করে আমরা পরবর্তীতে নিত্য জীবন লাভ করতে পারবো, সেগুলো শিক্ষা কে দিয়েছেন? ব্যাসদেব।
ব্যাসদেব।
সে ব্যাসদেবই হচ্ছেন ভগবানের সপ্তাবেশ অবতার। হুম তিনি তার গুরুদেবের নির্দেশে এই সমস্ত লেখা করেছিলেন এগুলো, যার জন্য পরবর্তীতে যে সমস্ত আচার্য গুরুদেব পদে আসীন হয়েছেন, এই যে সমস্ত আচার্য বা গুরুদেব, তারা সেই শিক্ষা অনুসারে পরবর্তী তাদের
শিষ্যদের
শিষ্যদেরকে সেই শিক্ষা দান করছেন।
শিক্ষা,
সম এরকম অসংখ্য গুরুদেব, এরকম মহান মহান ব্যক্তিত্ব রয়েছেন যারা গুরুদেব, তাদেরকে যদিও তাদের আবির্ভাব তিথি বা তাদের ব্যাস পূজা তাদের আবির্ভাব তিথিতেই হয়ে থাকে, কিন্তু সমস্ত গুরুদেবকে একসঙ্গে একটা নির্ধারিত দিন করা হয়েছে যে এই ব্যাসদেবের শিক্ষা, ব্যাসদেবের আবির্ভাব তিথি, ওই দিনই সমস্ত গুরুদেবকেই
হুম, পূজা করা, সম্মানিত করা,
আমরা পূজা করব। হ্যাঁ, সম্মান তো সেজন্য এটা এই হিসাবেই ধরা হয়েছে ব্যাস পূজার দিন ব্যাস দেবের আবির্ভাব তিথিটাকে।
ধরা গুরু ব্যাস আবির্ভাব
তো সেদিন কি কি হয়, কি কি করেন মন্দিরে, কি কি করেন আপনারা?
সেই দিন আমরা বিশেষ করে আমার আমার গুরুদেব এবং সমস্ত গুরুবর্গকে আমরা স্মরণ করি, বন্দনা করি। সেই দিন আমরা ভাগবত কথা বেশি করে বোঝার চেষ্টা করি। যদিও আমাদের নিত্য নৈমিত্যে সব গুরু বন্দনা ছাড়া কে তো প্রতিদিনই আমাদের গুরু বন্দনা প্রতিদিনই হচ্ছে, তাই না?
চলছে। হুম
হ্যাঁ, গুরুবাষ্টকম থেকে যে কোনো কেউ ব্যাসাসনে ক্লাস দেয় বা সে ক্লাস দিক আর যে নাই দিক বা যারা শ্রোতা সবাই গুরু বন্দনা করতে থাকে, মঙ্গলাচরণ করতে থাকে সে প্রথম।
হুম হুম কারণ কারণ গুরুদেবের কৃপা বিনা কোনো কিছু সম্ভব নয়।
হ্যাঁ, কারণ অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হুম
যে আমাদের অন্ধকার জীবন থেকে
হুম
এই আলোক দেখাচ্ছেন, আলোকের পথে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়ার যে পন্থা দেখিয়েছেন, হ্যাঁ, তিনি হচ্ছেন সেই গুরুদেব। হম সেই গুরুদেবকে যদিও আমাদের প্রতিদিনই স্মরণ করা হয়, তবুও গুরু গুরু পূর্ণিমার দিন আমরা বিশেষ করে গুরুদেবকে স্মরণ বেশি করে করে থাকি, গুরুদেবের কথা বেশি করে মনন করে থাকি। এই হচ্ছে অবস্থা।
আচ্ছা,
গুরু শব্দটা দুটো অক্ষর নিয়ে আছে, গয় হস্যৌ আর রয় হস্যৌ। তো গয় হস্যৌতে বলা হচ্ছে অন্ধকার শব্দে, আর রুতে রয় হস্যৌ রুর শব্দতে বলা হচ্ছে আলো বা প্রকাশিত হওয়া। তো গুরু শব্দের অর্থ ওখানে বলা হচ্ছে যে যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন, আলো দেখাতে পারেন, আলোক বর্তিকা যিনি দান করেন, তিনি হচ্ছেন গুরু।
হুম, বাহ, খুব সুন্দর কথা। গুরু পূর্ণিমার কথা আমরা শুনলাম, চাতুর্মাসের কথাও শুনছিলাম।